নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, বর্তমানে করিমপুর জগন্নাথ হাই স্কুলের শিক্ষক। আগামীকাল অর্থাৎ সাতই সেপ্টেম্বর এবং তারপরের রবিবার চোদ্দোই সেপ্টেম্বর সেকেন্ড SLST শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগের পরীক্ষা School Service Commission দ্বারা। কিন্তু অন্যান্য পরীক্ষার সঙ্গে এই পরীক্ষার একটা বিশাল পার্থক্য হচ্ছে। এই ভিডিওটা কোনো বিশেষ উদ্দেশ্যে বানানো না, মনটা খুব খারাপ করছে, ভারাক্রান্ত, তাই মনে হলো যেহেতু ভিডিও বানাই আর কি। কারণ আমি যে স্কুলে শিক্ষকতা করেছি দীর্ঘ আঠারো বছর, সেই মধুরকুল হাই স্কুলের প্রায় দশ থেকে এগারো জন শিক্ষক আবার আগামীকাল এবং রবিবারে পরীক্ষা দিতে চলেছে। যাদের সঙ্গে থাকলাম একসঙ্গে উঠা বসা দীর্ঘ স্মৃতি, সাত সাতটা বছর, যাদের যোগ্যতা নিয়ে কোনো রকম প্রশ্নচিহ্ন নেই, কিন্তু আজকে তাদেরকে আবার সেই অগ্নি পরীক্ষায় বসতে হচ্ছে আগামীকাল এবং পরের রবিবারে। এবার ভাবছি যদি একই জায়গায় যদি আমাকে ফেলতাম তাহলে আমার অবস্থা কেমন হতো আর কি, বা যারা ভিডিওটা দেখছেন বা যারা শিক্ষক শিক্ষিকা আছেন শ্রদ্ধেয়, তারা যদি একই অবস্থায় পড়তেন, এই সামান্য একটা যে একটা অন্য মহারাষ্ট্রে একটা কথা রব উঠছে সুপ্রিম কোর্টের রায় অনুসারে যে টেট পরীক্ষা দিতে হবে চাকরি বাঁচাতে গেলে অথবা প্রমোশন পেতে গেলে বা চাকরির স্থায়িত্বের জন্য, সেটাতেই একটা ত্রাহি ত্রাহি রব উঠে গেছে যে আবার পরীক্ষা দিতে হবে, আবার টেট পরীক্ষা পাশ করতে হবে। সে জায়গায় দাঁড়িয়ে এই যে এস SLST পরীক্ষাটা হতে যাচ্ছে, সেই পরীক্ষায় অবশ্যই ফ্রেশাররা সবসময় welcome, ফ্রেশাররা পরীক্ষা দেবে এসএসসির মাধ্যমে, যেরকম আমরা পেয়েছি আবার চাকরি পাবে, এটাই তো এতদিন যাবৎ হয়ে এসেছে। কিন্তু এই পরীক্ষাটা একটা অন্য মাত্রা, অন্য ভিন্ন মাত্রা পাচ্ছে এবং পশ্চিমবঙ্গের ইতিহাসে এটা হয়তো প্রথম ইতিহাস রচিত হতে চলেছে আর কি, যেখানে হয়তো যে বিদ্যালয়ে সেই শিক্ষক পরীক্ষা দিতে যাচ্ছে, সেই বিদ্যালয়ের বিদ্যালয়ে সেই শিক্ষক শিক্ষকতা করেছে দীর্ঘ সাত থেকে আট বছর। সত্যি কথা, এটাই বাস্তব। আবারও বলছি কথাটা, যে বিদ্যালয়ে সেই শিক্ষক পরীক্ষার্থী হিসেবে পরীক্ষা দিতে যাচ্ছে, হয়তো সেই পরীক্ষার্থী সেই বিদ্যালয়েরই শিক্ষক দীর্ঘ সাত বছর ধরে। আবার যে বিদ্যালয়ে যাচ্ছে পরীক্ষা দিতে, সেই বিদ্যালয়েই কোনো সময় সে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের গার্ড দিতে গেছে, হয়তো আগামীকাল পরীক্ষাতেও সে গার্ড দিতে যেত, কিন্তু বাস্তব পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন।
এবার আমি তো আইনজ্ঞ নই, আমি বলার মতো জায়গাও নেই, কি থেকে কি হলে কি হতো বা কি ঘটনা, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, এসব আমরা সাধারণ মানুষ বুঝিও না, কিন্তু বাস্তব কথা এদেরকে আবার পরীক্ষায় বসতে হচ্ছে। কিন্তু আমার মধুরকুল হাই স্কুলের অসংখ্য যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা বিভিন্ন স্কুলে শিক্ষকতা করছিল, তাদেরকে আমরা পঞ্চম শ্রেণী থেকে পড়িয়েছি, তারা নিজের যোগ্যতা প্রমাণ দিয়ে এই চাকরিটা পেয়েছিল। তাদের মানসিক অবস্থা সত্যি বুঝতে পারছি, তারা প্রচণ্ড কষ্টে, প্রচণ্ড যন্ত্রণায়, একটা অব্যক্ত যন্ত্রণা নিয়ে লড়াই করে তারা পড়াশোনা করছে। কিন্তু একটা বয়সের ব্যাপার আছে আর কি, সব পড়াশোনা সবসময় হয় না, বয়সের ব্যাপার আছে, একটা অভ্যাসের ব্যাপার আছে আর কি। যে অভ্যাসটা দীর্ঘদিন অভাব ছিল, সেইখানে দাঁড়িয়ে নতুন করে পড়াশোনা করাটা একটা সত্যিই কঠিন কাজ। বিশেষ করে যারা বিবাহিত, যারা মা হয়ে গেছেন, সন্তান আছে, সংসার আছে আর কি, তাদের পক্ষে নিয়মিত পড়াশোনা করা খুব কঠিন। তবুও তারা পড়াশোনা করেছে দীর্ঘ দীর্ঘ বলতে ভুল বলা হবে, এই কয়েক মাস যেটুকু সুযোগ পেল তার মধ্যে বিদ্যালয়েও যেতে হয়েছে আর কি অনেক ক্ষেত্রে আর কি, তার মধ্যে যতটুকু সময় পেয়ে তারা পড়াশোনা করেছে। তো এক কঠিন অগ্নি পরীক্ষার সম্মুখীন তোমরা আপনারা হয়েছ। তাই এটুকুই বলবো যে এই দেড় ঘন্টার সময় জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ সময় হতে যাচ্ছে, খুব ভালো করে মন দিয়ে পরীক্ষাটা দাও। জীবনে এমন এমন ঘটনা ঘটে যেগুলোর উপরে আমাদের সত্যি কোনো নিয়ন্ত্রণ থাকে না, আমাদের কপালেরও দোষ হতে পারে, নাহলে আমরা কেন দু হাজার ষোলো সালের এসএসসির ক্যান্ডিডেট হলাম, আমার তো অন্য বছরেও হতে পারতাম। তো এটা কিছু করার নেই। তো এই এই সমস্ত কিছু কি হলে কি হতো বা ভবিষ্যতে কি হলে কি হবে, এসবগুলো না ভেবে যেটা খুব গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে এই দেড় ঘন্টা পরীক্ষা, নবম দশম এবং একাদশ দশম পরীক্ষাটা খুব ভালো করে যতটা সম্ভব আর কি, যতটা প্রস্তুতি তোমরা নিয়েছো, আপনারা নিয়েছেন, সেই প্রস্তুতির নিরিখে খুব ভালো করে মন দিয়ে পরীক্ষাটা দাও। যে নির্দেশাবলী আছে কমিশনের ওয়েবসাইট দেওয়া আছে সেগুলো ভালো করে পূরণ করে এক ঘন্টা আগেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছে মনটাকে শান্ত করে যে জ্বালাটা, যে যন্ত্রণাটা তোমরা ভোগ করলে কয়েক মাস ধরে, বা যে অপমান, অপমান বলাইটা ঠিক আর কি, চরম অপমানিত হতে হচ্ছে সমাজের কাছে, নিজের সন্তান সন্ততির কাছে, অন্যান্য শিক্ষকদের কাছে আর কি।
প্রতি মুহূর্তে, সেই লাঞ্ছনা বা সেই জবাবও কিন্তু কালকে দেওয়ার দিন বা চৌদ্দ তারিখে দেওয়ার দিন, যে তুমি সত্যিই ঠিক ছিলে। আশা করছি এবার সব কিছু ঠিকঠাক হবে, পরীক্ষা ব্যবস্থা সমস্ত কিছু সুষ্ঠুভাবে হবে, রেজাল্ট বেরোবে এবং যারা সত্যি যারা যোগ্য শিক্ষক ছিল তারা আবার প্রমাণ করে হয়তো সেই স্কুল পাবে না, সেই বিদ্যালয় পাবে না, কিন্তু অন্যান্য বিদ্যালয়ে তারা আবার এই যোগ্যতা দিয়ে তারা আবার শিক্ষক পদে নিযুক্ত হবে, এই আশা মনের মধ্যে হচ্ছে আর কি, যে অবশ্যই অবশ্যই তারা আবার শিক্ষকতা পেশায় সঙ্গে যুক্ত হবে, এটা আমার মন বলছে আর কি। কিন্তু প্যানিকগ্রস্ত হয়ে লাভ নেই, মাথা ঠান্ডা রেখে ধৈর্য ধরে মনের মধ্যে কষ্টটা মনের মধ্যে রেখেই অপমানের জ্বালাটা হজম করে পরীক্ষাটা খুব ভালোভাবে দেওয়াটা অবশ্যই প্রধান কর্তব্য বলে আমি মনে করছি। তারপরে যদি মনে হয় যে এই কিছু পছন্দ হচ্ছে না, তাহলে সেটা তো পরের ব্যাপার, হাইকোর্ট সুপ্রিম কোর্ট পরেও হতে পারে, কিন্তু পরীক্ষাটা খুব ভালো করে দেওয়া দরকার এই প্রস্তুতির নিরিখে। অতএব শুভেচ্ছা রইল, শুভকামনা রইল। আর সত্যি খারাপ লাগছে আর কি, মানে মানে এটা প্রত্যেকের খারাপ লাগবে যদি ওই জায়গায় যদি পশ্চিমবঙ্গের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা যদি নিজেকে বসায়, বা সত্যি যদি এই সুপ্রিম কোর্টের নির্দেশে গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে কর্মরত শিক্ষকদের টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আবার যোগ্যতা প্রমাণ দিতে হয়, তখন কিন্তু আমরা প্রত্যেকে সেই ব্যথাটা অনুভব করব। আবার নতুন করে পড়ার যে কতটা কঠিন কাজ, সেটা কিন্তু আমরা হাড়ে হাড়ে উপলব্ধি করব। অতএব আমরাও প্রত্যেককে তাদের প্রতি আমরা জানাই, তাদের একটা উইশ তো করতেই পারি, একটা প্রেয়ার তো করতেই পারি যে তাদের প্রত্যেকের পরীক্ষা যেন খুব ভালোভাবে হয় এবং তারা যেন সফলভাবে আবার এই শিক্ষকতার পেশায় আবার যুক্ত হতে পারে, যে পেশায় তারা এতদিন ধরে ছিল। এটাই বলার কথা। খুব খুব ভালো করে পরীক্ষাটা দাও, দেন আপনারা, আশা করি আপনাদেরই জয় হবে এবং এই সমস্ত কিছু বিতর্কের অবসান হবে, দিয়ে আপনারা আবার আপনাদের সেই পছন্দ স্কুলে আবার যোগদান করতে পারবেন, এই আশা রইল। খুব খুব ভালো পরীক্ষা হোক এবং এই যে কষ্ট, এই যে যন্ত্রণার অবসান হোক, এটুকুই আমার তরফ থেকে।
সত্যি বলছি, একদম মন থেকে যাচ্ছি। যারা আমার খুব কাছের ছাত্রছাত্রী ছিল, যারা শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত ছিল, যারা তাদের বলছি একদম কাছ থেকে দেখা ছাত্রছাত্রী যারা আমাদের স্কুলে দীর্ঘ সাত বছর শিক্ষকতা করলো, যারা বিএড করেছে, তাদেরকে ফাইভ থেকে পড়িয়েছি, সেই সময় ছাত্রছাত্রীর এইরকম কষ্ট দেখে মনের মধ্যে কষ্ট পেলেও কিছু করার নেই। আমরা তো কোনো পদে নেই, আমাদের কোনো ক্ষমতাও নেই, আমাদের শুধু এইটুকুই আমাদের করণীয়, হাউতাশ করা, কষ্ট পাওয়া। তবু আমরা শিক্ষকরা ঐক্যবদ্ধভাবে তাদের পাশে হয়তো দাঁড়াতে পারিনি, তবুও এই শুভকামনাটুকুই হয়তো করতে পারি। অতএব আবারও শুভেচ্ছা রইল আগামীকাল এবং চৌদ্দ তারিখে রবিবারের পরীক্ষা। তোমাদের আপনাদের প্রত্যেকের ভালো হোক, তোমাদের জয় হোক, সত্যের জয় হোক। ধন্যবাদ, নমস্কার।